Hello friends, welcome to my channel Sarnika's Creation. সকলকে জানাই ভেরি গুড মর্নিং। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি আমি। তো চলো আজকের ভিডিওটা দেখার জন্য তোমরা সবাই প্রস্তুত তো? অবশ্যই I think প্রস্তুত আছো। তো যাই হোক, আমরা আজকে প্রথমে ট্রেন ধরে হাবড়া থেকে সোজা চলে যাই bidhanagar. bidhanagar থেকে আমরা মানিকতলা টোটো ধরে মানিকতলায় চলে যাই। সেখান থেকে মানিকতলা থেকে একটু এগিয়ে গড়িবাড়ির দিকে গেলেই প্রথমে পড়বে বদ্রীদাস মন্দির স্টেট, আর এই পথের উপরেই পড়বে kolkata র জৈন সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় পীঠস্থান poreshnath মন্দির। আচ্ছা, প্রথমে একটা কথা বলে রাখি, কারণ হচ্ছে কি এই মন্দিরে যাওয়ার আমাদের প্রথমে কোনো প্ল্যানিং ছিল না, আর আমরা জানতাম না এই মন্দিরটা কোথায়, আমাদের কোনো আইডিয়াও ছিল না। যাই হোক, আমরা চারজন মিলে প্রথমে চলে যাই হাঁটতে হাঁটতে মানিকতলা থেকে হাঁটা স্টার্ট করি, কিন্তু আমরা জানতাম না কোথায় সেই মন্দিরটা। পরে আমরা হাঁটতে হাঁটতে ঠিক পাঁচ মিনিট মতো হেঁটেছি, পাঁচ মিনিটও লাগেনি, তারও কমে লেগেছে, দু তিন মিনিট হাঁটার পরে আমরা একটা পুরো মন্দিরের চূড়া দেখতে পাই। এইটা দেখে না ভীষণ পরিমাণ এক্সাইটেড হয়েছে, ওয়াও কি দারুণ একটা মন্দির। তো চলো আমরা আমাদের সামনের দিকে এগোনো যাক। দেখো, পথে যেতে যেতে এত সুন্দর যখন সিনারিটা পেছন থেকে দেখতে পেয়েছি, অবশ্যই সামনেরটুকু কতটা দারুণ হবে সেটা তোমরা ভাবতেই পারছো না। তো চলো এইবার আমরা যাই। সবথেকে ইন্টারেস্টিং কী বিষয় ছিল বলো তো? প্রথমে আমরা গিয়ে যে মেইন ডোরটা, মানে মেইন গেটটা ছিল, মেইন গেটের দুপাশে এত সুন্দর কারুকার্য, ওয়াও, জাস্ট অবাক করার মতো, এত সুন্দর হাতের কাজ ছিল, মানে মানে আমাদের পুরো পুরো স্পিচলেস হয়ে গেছে, এত সুন্দর ছিল। আমি তো দেখে যা, এটাও কি ছিল মেন রোড, যেখানে গাড়ি ঘোড়া চলে, তার দুপাশে এত সুন্দর, আর এই দুই পাশেই ছিল দুটো মন্দির, তার সামনে এগিয়ে গেলে আরও দুটো মন্দির, পরপর মন্দিরের উপর মন্দির। অপেক্ষায় থাকো আমরা তোমাদের কোথায় নিয়ে যাই আজকে। চলো ফার্স্ট মন্দির দর্শন করতে চলে গেছিলাম, কারণ প্রথম প্রথমে আমাদের এই দুপাশে যেই মন্দিরগুলো ছিল এই রাস্তার দুই সাইডটায়, সেই মন্দিরগুলো গেট অফ ছিল, কারণ ওটা তিনটে থেকে ওপেন হবে সেই জন্য। যাই হোক, আমরা যেহেতু অনেকটা আগে পৌঁছে গেছি সেই জায়গাটায়, মিনিমাম সাড়ে বারোটা থেকে একটা নাগাদ আমরা সেখানে পৌঁছে গেছি। তার জন্য আমরা সামনে এগিয়ে যাই আরেকটা মন্দির দর্শনে। দেখতে পাচ্ছ অনেক বড় একটা গেট, এই গেটের ভেতরে ঢুকলে তো সব কিছু দেখতেই পাবে কি আছে এখানে। খুব আশ্চর্যময় একটা স্থান, যেখানে আমি প্রথমে গেটের সামনে দিয়ে দেখে ভাবলাম এটা কোনো তাজমহল নয় তো, ভেতরে গিয়ে দেখি নয়, এটা তাজমহল নয়, এটা জৈনদের একটা খুব বিখ্যাত একটা মন্দির, যেখানে সাদা মার্বেল পাথরের হাতের তৈরি কারুকার্য, জাস্ট মন জুড়ানোর মতো একটা জায়গা। যে কোনো ব্যক্তি গেলে না জাস্ট অবাক হয়ে যাবে। আমিও সেম হয়েছে, আমার জীবনে মনে হয় প্রথম এত সুন্দর একটা মন্দির দেখলাম। আমি অনেক মন্দিরে গেছি, বেশি না হলেও কিছু তো জায়গায় গেছি, মিনিমাম সাত আট দশ জায়গায় তো গেলাম, কিন্তু আমি এত সুন্দর জায়গা কোথাও দেখতে পেলাম না। যদি আমি দেখতে পাই অবশ্যই বলবো যে এটা তার থেকেও বেস্ট, ঠিক আছে, এটার থেকেও ওগুলো অনেক বেস্ট। তো চলো আমরা ভেতরে গিয়ে আগে কীর্তনের আওয়াজ শুনতে পাচ্ছি, সেটা আগে শুনতে পাই।
डरता नहीं हूँ मैं, डरता नहीं रब से, सुनसान हो जाता हूँ मैं, डरता नहीं रब से, सुनसान हो जाता हूँ।
मेरे दुख के मेरे दुख के दिनों में वो प्यार करे, अपने भक्तों के दुख पल में स्वीकार करे। हर भक्तों का कहना, हर भक्तों का कहना, ये मान जाते हैं। मेरे दुख के, मेरे दुख के, मेरे दुख के दिनों में वो मेरे काम आते हैं। दुख के दिनों में वो मेरे काम आते हैं। जब कोई नहीं आता मेरे दाता आते हैं।
খুব সুন্দর মন্দির দর্শন করতে এসেছি আমরা kolkata তে। তবে আমাদের bidhanagar যে এত সুন্দর মন্দির আছে এটা আমরা কখনোই ভাবিনি। আর প্রথমবার আসলাম, আপনাদের পুরোটাই দেখাবো, মানে মন্দিরটা কতটা সুন্দর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর রোদ, রোদের মধ্যে আমাদের যেতে হচ্ছে।
ঠিক বেলা সাড়ে তিনটায় আমরা পৌঁছে যাই আমাদের সেই মন্দিরটায়, যেখানে আমরা ঢুকতেই দেখতে পেয়েছিলাম গেটটা ওপেন, যেটাকে খোলার সময় ছিল বেলা তিনটে। তো আমরা পৌঁছে যাই। পৌঁছে আমি যখন ভেতরে ঢুকি আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এই সেই মন্দিরগুলো, এই সেই poreshnath মন্দির যেটা এত বিখ্যাত, এত সুন্দর, এত সুন্দর তার কারুকার্য। সত্যি কথা বলতে আমি নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না, এত সুন্দর একটা জায়গায় আমি আসলাম, এত সুন্দর জায়গা যেখানে হাতের কাজের কোনো তুলনা হয় না, যেখানে পাথরকে এত সুন্দর খোদাই করে মন্দিরের প্রত্যেকটা কোনায় কোনায় গচ্ছিত করে রেখেছে পাথরের টুকরোগুলোকে এত সুন্দর করে। আচ্ছা চলুন এই মন্দিরটার একটু কিছু বিশেষত্ব আমি বলি। poreshnath মন্দিরের আকর্ষণের অন্য কারণ হলো এই মন্দিরের বয়স। এইটা প্রায় এক থেকে দেড়শো বছর হয়ে গেছে। জানেন কত সালে হয়েছিল? আঠেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে রায় বদ্রীদাস বাহাদুর মুবিক নামক এক প্রভাবশালী জৈন ব্যক্তি মন্দিরটি স্থাপন করেন। মন্দির প্রতিষ্ঠার দায়িত্বে ছিল শ্রী কল্যাণ সুরেশ্বরজি মহারাজ। এত সুন্দর তার আইডিয়া, মানে স্যালুট ছাড়া কিছু আর দেওয়া যায় না। সত্যি অসাধারণ তার কৃতিত্ব। এত সুন্দর মন্দিরগুলো করেছেন, আমি নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। আর প্রত্যেকটা জায়গায় কোনায় কোনায় জানেন তো এত ক্লিন, এত নিট অ্যান্ড ক্লিন বলার বাইরে। আর এখানে সবথেকে একটা জিনিস খারাপ লাগছিল, যে জিনিসটা হচ্ছে সকল ধর্মের মানুষকে কিন্তু এই মন্দিরের ভেতরটায় প্রবেশ করতে দেয় না, শুধুমাত্র জৈন যারা তাদেরকে সেই যারা poreshnath আর যাকে তারা পুজো করেন আমাদের সেই পার্শ্বনাথ, যে আমরা চব্বিশতম তীর্থঙ্কর নাম অবশ্যই অনেকে পড়েছি, অনেকে তাদের সম্পর্কে একটু হলেও জানি, সেই পার্শ্বনাথকেই তারা পুজো করেন। আর সেখানে পার্শ্বনাথের পাথর খচিত মূর্তি স্থাপন করা আছে। আর এই পার্শ্বনাথের বেশ কিছু উক্তি ছিল, এর উক্তিগুলো এমন ছিল: কাউকে আঘাত না করা, মিথ্যে কথা না বলা, চুরি না করা, কারো অধিকার হস্তক্ষেপ না করা। তারপরে তার উক্তি এমনও ছিল যে কোনো শাক সবজিকে বা কোনো রুগীকে ওষুধ না দেওয়া, কারণ তারা বিশ্বাস করতেন ওষুধ খেলে হয়তো সেই রুগীর শরীরে যে জীবাণুগুলো আছে তারা হয়তো মারা যাবেন, এবং কোনো শাক সবজিকে মারতে চাইতেন না, কারণ তারা তাকে জীব বলে ধরে নিতেন, যেদের প্রাণ আছে, সেই জন্য তারা কাউকে মারতেন না। জানি না তাদের এই উক্তিগুলো কতজন মেনে নিতে পেরেছেন, আদৌ জৈন সম্প্রদায়ের কেউ এই এই উক্তিগুলো মানতে পেরেছেন কিনা সে সেই ধারণা আমার নেই।
ও এখানকার আরেকটা খুব আকর্ষণীয় জিনিস বলি, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা মন্দিরে গেলে আরও এরকম আশ্চর্যতম স্থান দেখলে সেখানকার কোনো ক্যামেরা অ্যালাউ নয় বা কোনো ভিডিও করতে দেবে না, কিন্তু আপনি এখানে আপনার ইচ্ছে মতো ভিডিও ক্যামেরা যা আছে সব করতে পারবেন। খুবই সুন্দর জায়গার, যেহেতু সবাইকে সেই জায়গাটার ক্লিপ নেওয়ার সুযোগ দেয়, তো আমরাও সেই সুযোগটা পেয়েছি। আর আপনি আসলে অবশ্যই আপনিও পাবেন। আর এখানে সবথেকে একটা সুন্দর জায়গা কী জানেন তো, এখানে না খুব সুন্দর মাছ চাষ করা হয়, খুব সুন্দর পুকুর আছে, বিভিন্ন কালারের মাছ, আর ছিল বিশাল বড় বড় কচ্ছপ। এ আমরা তো সবাই অবশ্যই এইটুকু হয়তো জানি যে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দীর্ঘজীবী প্রাণীর মধ্যে কচ্ছপ অন্যতম। তো কচ্ছপের প্রায় তিনশো বছর মতো বাঁচে, সেই কচ্ছপও এখানে কিন্তু প্রচুর ছিল। যাই হোক, আমাদের এই পরেশ মন্দির, poreshnath মন্দির অনেকটা ঘোরা হয়ে গেছে, এবার আমাদের বেরোতে হবে। চলেন আমরা লাস্ট মন্দিরটা দেখে বেরিয়ে যাই।
আর হ্যাঁ, আমাদের মোট আসা যাওয়ার খরচ পড়েছে মাত্র পার পার্সন চল্লিশ টাকা করে। আপনারা যে কোনো স্থান থেকে যেতে পারলে খুব কম খরচে যেতে পারবেন। আর অবশ্যই কোন মন্দিরটা সবথেকে সুন্দর লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা সাপোর্ট করবেন, আপনাদের যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমাকে সাহায্য যোগান, তাহলে অবশ্যই আমি নিউ নিউ ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই like comment share and subscribe করে দেবেন। ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Good bye.